সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি। তারপর এটির উপর ভিত্তি করে আমি আমার আলোচনা করব। তবে আমি ভিডিও ফুটেজের মাঝে মাঝে আমার আউটপুট দেব। তাহলে কথা না বাড়িয়ে প্লে করি। আপনারা রেডি তো? Let's play.
আরে বেটা হালার হালা বাস্তবায়ন করবে কে? আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা।
আচ্ছা ঠিক আছে, আমার একটু থামতে হলো। উনি বলছেন আমরা যে দেশে রাজনীতি করি আমাদেরকে তারা ভয় দেখায়। উনি উনার ভাষায় বলেছেন যে ভয়টা দেখায় এইভাবে, আঙ্গুল ভেঙে দেব, মাথা ভেঙে দেব, ইত্যাদি ইত্যাদি, লাভ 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 লাভ। কি যে কয় পুলাপাইন বুঝি না। উনি পুলাপাইন বলতে টুকাইদেরকে বুঝিয়েছেন। এই যে সার্জিস মলম, স্পেশালি হাস আব্দুল্লাহ উর্ফে হুসনাই আব্দুল্লাহ উর্ফে খালা মাগুর নিগ্রো পাটা কালাপাডা, সব সময় হুমকি দেয়, ভয় দেখায়। ভয় দেখায় কাদেরকে ভয় দেখায়? সাংবাদিকদেরকে ভয় ভয় দেখায়, সাধারণ মানুষদেরকে ভয় দেখায়। তার মানে বিভিন্ন জায়গায় সে ভয় ভীতি সন্ত্রাস মানুষের মধ্যে ঢুকিয়ে দেয়, যাতে ভয় ভীতির কারণে মানুষ বাইরে এসে তাদের বিরুদ্ধে প্রতিবাদ না করতে পারে। এই যে কয়দিন আগে ইনকিলাব মঞ্চের হাদি সামরিক বাহিনীকে হুমকি দিল। হুমকি দিয়ে কি বলল? হুমকি দিয়ে বলল সামরিক বাহিনী যদি তাদের বিরুদ্ধে অবস্থান নেয় তাহলে সেনা সেনা দপ্তরের প্রতিটা ইটকে সে বা তারা খুলে নেবে। বুঝতে পারছেন তো? এই ভয় ভীতি দিয়ে তারা দেশে দেশে তারা তাদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে এই টুকাইরা। আর এই টুকাইরা হচ্ছে ইউনূসের লেলিয়ে দেওয়া বাহিনী। হুম, লেলিয়ে দেওয়া বাহিনী, ঠিক আছে। তো দেশে আসলে ভয় ভীতির রাজনীতি চালানো হচ্ছে। সন্ত্রাসীরা সব সময় তাদের ক্ষমতা টিকিয়ে রাখে ভয়ভীতির মাধ্যমে। জনগণকে ভয়ভীতি দেখানো হচ্ছে এইভাবে যে তোমরা যদি এই সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলো, সরকারের ডিসিশনের বিরুদ্ধে যদি তোমরা তোমরা যদি অবস্থান নাও তাহলে তোমাদেরকে তোমাদেরকে নির্যাতন করা হবে, তোমাদেরকে একেবারে শেষ করে দেওয়া হবে। এই ভয়ভীতিগুলো তারা প্রকাশ্যে দিচ্ছে। সুতরাং Bangladeshi politics is based on based on fear.
বুঝতে পারছেন? এইখানে ভয়ের রাজনীতি চলছে। উনি সত্যি কথা বলেছেন, কিন্তু উনার জন্য আমার ভয় হয়। উনাকেও স্যার কলিমুল্লাহর মতো হয়তো অ্যারেস্ট করা হতে পারে। উনি যদি আরো এইভাবে ঘন ঘন এইভাবে বক্তব্য দিতে থাকেন তাহলে উনাকেও জেল হাজতে পাঠানো হবে। এটাই হচ্ছে তাদের ভয়ের রাজনীতি। এই যে আনোয়ার হোসেন মঞ্জুর মতো বা স্যার কলিমুল্লাহর মতন মানুষরা যাতে উনাদের এই ইউনূসের জঙ্গি ইউনূসের বিরুদ্ধে কথা না বলতে পারেন, সেই জন্য তারা ভয়ের রাজনীতি প্রতিষ্ঠিত করেছে। আর একটু শোনা যাক, জাস্ট আমি বললাম আর কি।
তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না। হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আমরা গর্বিত। এখন মনে হয় একটা শেষ খেলা হবে। এই অন্ধকার চিরদিন থাকবে না, এই পোলাপনের কথা চিরদিন শুনতে হবে না। তাদের সময় আসবে, তখন তারা করে দেখাও। আমার এসে গুতায় কেন, আমার দিয়ে করাতে চায় কেন? এই যে বাস্তবতা চিন্তা করলে পরে ভয় হয়, কারণ দেশটা তো আমাদের সকলের। বরঞ্চ আমরা এই দেশ সৃষ্টিতে আমরা একটা অনন্য অংশীদার ছিলাম, ভাইসা এই দেশে আমরা। কথা বলার সময় মুখ সামলায় বলবেন, বুঝছেন? তাই বলে বাপ মা তোমাদের সম্মান বোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই।
আচ্ছা, আনোয়ার হোসেন মঞ্জু সাহেব, আমি একটু থামলাম। আপনি বলেছেন এদের বাপ মা এদেরকে কি আদব কায়দা শিখাইছে? আমি বলবো যেমন বাপ মা তেমন সন্তান সন্ততি। এই সবগুলো টুকাই পুলাপাইনদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের খবর নিন, খবর নিন, দেখবেন এদের মা এদের মা বাবাই এইরকম। যেমন ওই যে নাহিদ ইসলাম একটা টুকাই, এই যে ভুড়ি নাহিদ, এর বাবা তো এর বাবা তো একটা মেয়েকে যৌন নির্যাতন করেছিল। তারপর এই যৌন নির্যাতনের কারণে তার এলাকার মানুষ তাকে তাকে ধরেছিল। ধরার পরে সে কান ধরে উঠবস করে হাত জোড় করে মাফ চেয়েছিল। তো একজন এইরকম একজন বাবার সন্তান, সে আদব কায়দা থেকে শিখবে? তার বাবা তো ধর্ষক, যৌন নিপীড়নকারী, সেও এইরকম, সেও এইরকম হবে। আসিফ মাহমুদ সজীব ভুয়া, ওই যে জঙ্গি উপদেষ্টা, জঙ্গি, ওই যে বাচ্চা জঙ্গি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ভুইয়া ন ভুইয়া না, আসিফ মাহমুদ সজীব সজীব ভুয়া, এই ভুয়া জঙ্গি উপদেষ্টার বাবা বিল্লাল ভুয়া ভুইয়া, তিনজন মানুষকে হত্যা করেছে তার এলাকায়, ট্রিপল মার্ডার। তাকে কিন্তু অ্যারেস্ট করা হয় নাই। তো তার বাবা বেয়াদব, তো বেয়াদবের ছেলে তো বেয়াদবই হবে। তার কাছ থেকে তার মা বাবা তাদেরকে বা তাদের মা বাবা তাদেরকে কিভাবে আদব কায়দা শিখাবে? তার বাবা তো তার বাবা তো মানে ওই একটা একটা টাউট বাটপার, স্কুলের টাকা মেরে খাওয়ার, যে প্রধান শিক্ষক থাকা অবস্থায় স্কুলের টাকা মেরে খাওয়ার কারণে তাকে ম্যানেজিং কমিটি বরখাস্ত করে। তারপর তার পুলার ক্ষমতা বলে ক্ষমতা বলে অর্থাৎ তার পুলা ক্ষমতায় আসার পরে সে জোর করে ও তার স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা শিকারানীকে হ্যাঁ ছয় ঘন্টা নির্যাতন করে তাকে তাকে পদত্যাগ করতে বাধ্য করে। বুঝতে পারছেন তো? এই ফুলার মা বাবা একে আদব কায়দা শিখাবে? সার্ভি সার্ভিস মলম, সেও একটা জঙ্গি। তার মা বাবার ব্যাকগ্রাউন্ড দেখেন, সে যখন যেরকম তার মা বাবা তার মা বাবাই ওই রকম ছিল। এদের এরা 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 কোথা থেকে আদব কায়দা শিখবে? ওই যে রাজমিস্ত্রির ছেলে, ওটার নাম কি? হাস আব্দুল্লাহ উর্ফে খালাফাডা, কালা কালো নিগ্রোফাডা, হ্যাঁ কালামাগুর। এটার এটার বাবা একটা রাজমিস্ত্রি। হুম, রাজমিস্ত্রি হওয়া অপরাধ না, কিন্তু আমি জানতে পেরেছি তার বাড়ি তো কুমিল্লার দেবিদ্বার, দেবিদ্বারে পড়ছে। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ। তার ফ্যামিলিতে হর হামেশা মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি হতো। আমি জানি, দেবিদ্বার আমার আত্মীয় স্বজন আছে। এটা থার্ড ক্লাস ফ্যামিলির ছেলে সে। সুতরাং এদের কাছ থেকে আদব কায়দা কোথা থেকে আদব কায়দা পাবেন এদের কাছ থেকে? আপনি কন্টিনিউ করেন, আমি শুনি।
সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। গভর্নমেন্ট চালাচ্ছে কারা? নন গভর্নমেন্ট, তাদের চলার কথা না নাকি?
আচ্ছা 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 আচ্ছা, এইখানে আমার দর্শক শ্রোতারা আপনারা শুনবেন বক্তব্য, আমাকে ব্লেম করবেন না আমি কেন আমি থামলাম। আমি এই কথাটি বারবার বলে আসছি, বাংলাদেশ বাংলাদেশের ইউনূস ইউনূসের উপদেষ্টা মণ্ডলীকে চালায় বাইরের কয়েকজন মানুষ, এর মধ্যে স্পেশাল একটা আছে, এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য আজকের ভিডিওতে যে কথা বলে সেই কথা আগামীকাল ইউনূস সরকার বাস্তবায়িত করে। অর্থাৎ ইউনূস ডক্টর ইবলিস খবিস, হ্যাঁ ডক্টর ইবলিস খবিস আমি নাম দিছি, ডক্টর ইবলুস ইবলিস খবিস, তারপর আসিফ নমরুদ, ওই যে কন্ডম উপদেষ্টা, এদের মাথায় মগজ নাই, এদেরকে ওই গভর্নমেন্টে না থেকেও পিনাকির মতো মানুষরা বাইরে থেকে যে পরামর্শ দেয়, কুপরামর্শ দেয়, সেই কুপরামর্শ মোতাবেক তারা দেশ চালায়। বিষয়টা বুঝতে পারছেন? এই আমি এই কথাটি বলেছি। এরপরে আরো শোনা যাক ওনার কাছ থেকে আরো কোনো ইনফরমেশন আছে কিনা।
হয়েছে। হ্যাঁ, গভর্নমেন্ট চালাচ্ছে কারা? Non government. সে প্রথমেই বলে দিচ্ছে যে আমি চালাচ্ছি না। আর উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করতেন না। দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার হালা, বাস্তবায়ন করবে কে?
দর্শক শ্রোতারা, খুব মনোযোগ সহকারে শুনলাম আনোয়ার হোসেন মঞ্জুর কথা। উনি বলেছেন নন গভর্নমেন্ট, গভর্নমেন্টে গভর্নমেন্টের মানুষ দেশ চালাচ্ছে, যারা নন গভর্নমেন্ট তারা দেশ চালাচ্ছে। আমি তো একটু হালকা ইঙ্গিত দিলাম। বাইরে থেকে নিয়ে আসা বিদেশি নাগরিকদের দ্বারা দেশ চালানো হচ্ছে। ইউনূসও বাংলাদেশের নাগরিক না, তার বাংলাদেশের পাসপোর্ট আছে কিনা তাতে আমার সন্দেহ আছে। সে এখন পর্যন্ত আমাদেরকে কোনো বাংলাদেশের পাসপোর্ট দেখাতে পারে নাই। আমি জানি না পাসপোর্ট রিসেন্টলি বানাইছে কিনা। সে তো আগে মাথায় টুপি দিত না, রিসেন্টলি টুপি দিয়েছে, দেওয়া শুরু করেছে। আগে বিসমিল্লাহ বলতো না, আসসালামু আলাইকুম বলতো না বক্তৃতার শুরুতে, এখন দেওয়া শুরু করেছে। হ্যাঁ, এখন নতুন করে মুসলমান হয়েছে, এখন নতুন করে কি বাংলাদেশি হয়েছে, বাংলাদেশি পাসপোর্ট বানিয়ে আমাদেরকে দেখাতে হবে। আর যদি দেখিয়েও ফেলে তাহলে এইটা ফেক। আচ্ছা, সে খ্রিস্টিয়ান ছিল, হ্যাঁ, খ্রিস্টান ধর্মে গ্রহণ, খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়েছিল। এখন মুসলমান হয়েছে কিনা তাও জানি না, কলমা পড়ে কোথাও কলমা পড়ে মুসলমান হয়েছে কিনা তাও জানি না। এখন আসি, এটা আমি যোগ করে বললাম, তার উপদেষ্টা মণ্ডলীতে বেশিরভাগই বাইরের, অনেক বেশিরভাগই বাইরে থেকে নিয়ে আসা, কেউ আমেরিকার সিটিজেন, কেউ অস্ট্রেলিয়ার সিটিজেন, কেউ ইউরোপের অন্য দেশের সিটিজেন। হ্যাঁ, তারা ওই সমস্ত দেশের নাগরিক। এবং ইউনূস খুদ, ইউনূস নিজেও খুদ আমেরিকার নাগরিক, আমেরিকান। তো বাইরে থেকে এসে এরা দেশ চালাচ্ছে। হ্যাঁ, তো ইউনূসেরও তো, ইউনূসও তো বাইরের দেশের মানুষ। আর সবচেয়ে বড় বিষয় হলো, ইউনূস যদি এই দেশের মানুষও হয়ে থাকে তাহলে সে এই দেশের মানুষ না, সে আমেরিকার পারপাস সার্ভ পারপাস সার্ভ করতেছে। আচ্ছা, আনোয়ার হোসেন মঞ্জু এইখানে একটা চমৎকার কথা বলেছেন, সেটি হলো যে শেষ খেলা হবে, মানে আবার একটা মুক্তিযুদ্ধ হবে।
আপনারা সেই মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। History repeat itself. একাত্তরের পরাজিত শক্তিরা ক্ষমতায় এসেছে, আবার তাদেরকে ওই একাত্তরের মতোই টেনে হেসড়ে ক্ষমতা থেকে নামাতে হবে। ঠিক আছে? তো উনি বলেছেন যে বাংলাদেশের ইতিহাসে এই জাতীয় ঘটনা আর কোনোদিন ঘটে নাই। তা আমি সাম আপ করি। উনি বলেছেন ভয় ভীতি, সন্ত্রাস, সন্ত্রাসের মাধ্যমে তারা এই দেশে রাজনীতি করছে। তারা মানুষকে জেল হাজতে পাঠিয়ে, মানুষের মাথায় লাঠি দিয়ে বাড়ি দিয়ে, খুন খারাপি করে, ত্রাসের রাজত্ব কায়েম করে মানুষের মনের ভিতর ভয় ঢুকিয়ে দিচ্ছে, যাতে করে মানুষ তাদের বিরুদ্ধে প্রতিবাদ না করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে তারা সাকসেসফুল হচ্ছে, অনেকেই মুখ খুলছে না ভয়ের কারণে। এই ভয়ের রাজনীতি দিয়ে তারা যতদিন পারে ততদিন তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবে। এইটা এইটা নাম্বার ওয়ান। এই কাজটি তারা করে যাচ্ছে, আর এই কাজটি করে থাকে সন্ত্রাসীরা, ঠিক আছে, জঙ্গিরা, ফ্যাসিস্টরা করে থাকে। তো তারা যে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে মুখে ফেনা তুলতো, ফ্যাসিস্টের কাজ তারাই করছে। দুই হচ্ছে দুই হচ্ছে যে বিদেশি নাগরিকদের দ্বারা দেশ চালানো হচ্ছে। বিদেশি কিছু কিছু মানুষ আছে, তারা তাদেরকে হর হামেশা পরামর্শ দেয়। যে ফ্রান্সের একটা রিফিউজি আছে না, পলিটিক্যাল অ্যাসাইলাম, সে ইউনূসকে সবসময় পরামর্শ দেয়, এবার হুমকিও দেয় ইউনূসকে। হুম, সে হুমকি দেয়, বুঝতে পারছেন তো? এই পিনাকিদের মতো মানুষ এই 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 দেশ চালায়। তো এখন বোঝা যাচ্ছে যে দেশে দেশে প্রাজ্ঞ, বিজ্ঞ, দেশ চালানোর মতো অভিজ্ঞ মানুষ মানুষের আকাল পড়েছে, যার কারণে নন গভর্নমেন্ট গভর্নমেন্টকে চালাচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? তিন, ফাইনাল হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা আর ঘটে নাই। গেল এক হাজার বছরেও এই জাতীয় ঘটনা বাংলাদেশে ঘটে নাই, বাংলার ইতিহাসে ঘটে নাই। বাংলাদেশের মানুষ এই ইউনূসের দুঃশাসনকে আজীবন মনে রাখবে। আরেকটা যুদ্ধ হবে, আপনারা প্রস্তুত থাকুন। আর একটা কথা বলি, আরেকটা যুদ্ধ বলতে আমি কোনো মানে ফিজিক্যাল ওয়ারের কথা বলছি না, এমনও হতে পারে যে নির্বাচনের মাধ্যমে সামহাও শেখ হাসিনা ক্ষমতায় আসবেন। কিভাবে আসবেন সেটি আমি আমি বলতে পারবো না, তবে লক্ষ লক্ষ মানুষ এয়ারপোর্ট থেকে শেখ হাসিনাকে রিসিভ করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।